বাসন্তী মিম আপনি লিখেছেন এই দুনিয়ায় যে যত বেশি খাবে হাসরের ময়দানে সে তত বেশি ক্ষুধার্ত হবে কতটা সত্য কি না এই মর্মে একটি হাদিস রয়েছে সেই হাদিসের সনদ সম্পর্কে হাফিজ রহম বলেছেন যে এ হাদিসের বার্তা মূলত ওই ব্যক্তির জন্য যে ব্যক্তি সবসময় পেট পুড়ে খায় অতিরিক্ত খায় এবং এর ফলে ব্যক্তির মধ্যে অলসতা চলে আসে আল্লাহ বাদবন্দী করা তার জন্য কঠিন হয় এরকম ব্যক্তির জন্য এরকম কথা বলা হয়েছে মাঝে মধ্যে বা কখনো কখনো পেট পুরে বা তৃপ্তি সহকারে খেলে সেটা মৌলিকভাবে নিষিদ্ধ কোনো বিষয় নেই আদিসের ভাষ্যটা হল সলমান ফারসুল্লাহ থেকে বর্ণিত তিনি বলেছেন ও কেআম সাদাল্লাহ সাল্লামকে আমি বলতে শুনেছি ইন্না আখসেরান্না সালামফিদুনিয়া আত আলহম জোয়া দুনিয়াতে যারা সবচেয়ে বেশি পেট পুরে খায় পরিতৃপ্ত হয়ে খায় তারা আপনার আতোয়াল আনফিল আখড়া তার আখেরাতে সবচেয়ে বেশি ক্ষুদার্থ থাকবে সবচেয়ে দীর্ঘ সময় ক্ষুদার্থ থাকবে তো এই ধরনের হাদিস আরও বিভিন্ন বর্ণা রয়েছে এবং হাদিসটি আপনার হাসান পর্যায়ের এবং এর আরও বিভিন্ন সবাহেতর তাদের সমপর্যায়ের আরও কয়েকটা বর্ণা রয়েছে মৌলিকভাবে হাদিসটি গ্রহণযোগ্যতার লেভেল পর্যন্ত যায় তার গ্রহণ গ্রহণযোগ্যতা লেভেল পর্যন্ত যায় কিন্তু এখানে উদ্দেশ্য হলো যারা সবসময় পেট পুরেই খায় এবং অতিরিক্ত পেট পুরে খাওয়া এটা মানুষের আলস্য ইত্যাদি আনার কারণেই মূলত উৎসাহিত করা হয়েছে মৌলিকভাবে মাঝে মধ্যে পেট পুরে খাওয়া বা পরিপূর্ণ পেটে খাওয়া নিষিদ্ধ নয় তবে পেট খালি রেখে খাওয়া এটাই হলো সুন্না এবং আদর্শ এবং এটা আমাদের স্বাস্থ্যের জন্য অধিকতর উপযোগী